Hello what's up guys, আশা করি সকলে ভালো আছেন, আমি ভালো আছি। চলো আজকে এত কথা না বলে আজকে শুরু করা যাক আজকে ভিডিও। আর যারা আমাদের চ্যানেল নতুন এসে এসেছেন তারা সাবস্ক্রাইব করে দেন আর লাইক করে দেন। এটা তো সাবস্ক্রাইব করে দেন আর লাইক করে দেন প্লিজ। আর আপনাদের সাপোর্টে আমাদের ইয়ে চলবে। তো চলো রাউন্ড স্টার্ট হয়ে গেল। এখন আমি যে টিনে দেখি কি পাতে পারে আর পয়েন্ট আমি মারতে পারি। আমি এখন যাচ্ছি, আর আরো দুজন এনিমি সামনে এসে বলেছি, আরে ভাই ভাগো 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 ভাগো, আরে জলদি ভাগো, আরে ভাই ভাগো ভাগো ভাই, এই মেথড ফাঁসকে রে। দেখা যাবে আমার কত পয়েন্ট আমি পাইতে রাখা। আমার আমার এখন আমার র্যান্ডম প্লেয়ার এসে পড়েছে, এখানে আমি পয়েন্ট মারি আর আমি নক পাই। আর কি অন্ত মেরেছে আর ভাই প্লেয়ার আমাকে রিভাইভ দাও, আমাকে রিভাইভ দাও, আরে ভাই আমাকে রিভাইভ দাও।
First blood.
আরে আমাকে মেরে দিল আমাকে। আরে এনিমি, এনিমিকে আমি আমাকে তেল তুলে দিবে এখন। একটু পরে আমি আবার আবার নিয়ে পরের রাউন্ডটা আমি মেরে ভর্তা বানিয়ে ফেলবো এনিমিকে, মেরে লাল করে ফেলে লাল। এটা যাক, এখন আমার এই র্যান্ডম প্লেয়ার কি করতে পারে। হুম আরে what am I what one three one tip one একটা প্লেয়ার আছে, এক তো মরবে, মরে গেছে। দেখা যাবে দ্বিতীয় রাউন্ডে আমরা কি করতে পারি। হুম এই রাউন্ডে কি গান নেওয়া যায়, কি গান নেওয়া যায়, কি গান? সে আমি কিংফিশার নিলাম, কিংফিশার নিয়ে নিই। দেখা যাচ্ছে কিংফিশার দিয়ে মারতে পারি কিনা এনিমি। আমি কিংফিশার দিয়ে কয় এনিমি মারতে পারি তা দেখা যাক। আমি এখন যাচ্ছি এখানে এনিমি থাকে দেখি, এনিমি তো সামনে না পড়ে ভাই, এনিমি একটু পরে আইস, আমি দেখি কি এনিমি মারতে পারি। যে রাশ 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 ওয়ান টু, আর দেখছেন কি বললাম, অত সারা বডি মারতে পারে না কি। দেখা যাক আমি কি মারতে পারি। হ্যাঁ আমার এটা প্লেয়ার নক হয়ে গেছে, দেখি তো আমি আর কত প্লেয়ার মারতে পারি। তাই যারা নতুন এসেছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেন। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে তো এই ভিডিও চলবে। তো দেখে এনিমি মারতে পারিনি কি, আবারও একটা ওয়ার্টি মেরে দিয়েছি, এই এনিমিকে নক হয়ে গেছে।
Double kill.
এনিমিকে ক্লিয়ার করে দেন, আবার কোনো রিভাইভ দিতে পারে। অন দেখা যাক আমি আর দুজন প্লেয়ার আছেন, আমি একা আছি, ওয়ান ভার্সেস টু খেলে দিতে পারিনি। আমি দেখছি এনিমি না, এনিমি গেছে কোথায় আমি দেখতে পারছি না। আরে এনিমি কোথায় আছিস ভাই, জলদি আয়, আমি তোকে মেরে তৃতীয় রাউন্ডে চলে যাই।
আরে ভাই জলদি আসছি, আরে পিছনে, আরে ভাই মারিছে মারিছে, হাই হ্যাঁ, আরে ভাই দেখছি পিছিয়ে মেরে দিয়েছে। দেখ দেখা যাক আমি পরের রাউন্ডে কি করতে পারি ভাই। এই ম্যাচটা তো আমার যেমনি হোক জিততে হবে, এটা আমার ভাই সম্মানের কথা। আমি এ র্যান্ডম প্লেয়ারদের সাথে খেলছি তাই বলে আমি কি ঠকে যাবো না? আমি এই ম্যাচটা জিততে হবে, যেমনি যেভাবে করে হোক জিততে হবে। দেখা যাক আমি এখন এমপি ফাইভ নিয়ে নিচ্ছি, লেভেল করলে আর লেভেল করতে পারবো না, এমপি ফাইভ দিয়ে কি করতে পারি। আর যারা আমার আমাদের আমার সাথে অ্যাড হতে চান, পরবর্তী আমার ওয়ান পরে আমার দুই হাজার সাবস্ক্রাইবার হয়ে গেলে আমি নিজের ইউআইডিকে ইউআইডিটা দিয়ে দেবো, জাস্ট পরে অ্যাড হবো সবার সাথে। এটা আমরা কাস্টম খেলবো একসাথে। আর যেদিন একটু দিনে যেদিন একটু টেক লিঙ্ক আপনার সবাই একটা কাস্টম খেলবো, কাস্টমার যে জিতবে তাকে একটা উইকলি দেওয়া হবে। এখন দেখা যাবে আমি সামনে সামনে রাশ দিয়ে দিচ্ছি, একটু নক করে দেবো, নক। আরে আর দুজনে নেবে, আরে বাঁচা বাঁচা বাঁচা, আরে ভাই মারো তুমি, আরে প্লে তোমরা কোথায়? আরে র্যান্ডম প্লেয়ার ভাই, দেখেছি আমরা নক হয়ে গেছি, আমি রাশ দিচ্ছি, তারা কি তারা দূরে যেয়ে বসে আছে। কি ভাই এর লাগে একটা স্কোর বানানো দরকার ভাই। আমরা কমেন্ট করেন তো কি কিরকম ভাই স্কোর বানানো যায়। আর যারা আমার সাথে খেলতে চান তারা ইউআইডি কমেন্ট করে দিন। জানি এখন কেউ বলবেন না যে আমি ইউআইডি কমেন্ট করবো, কারণ আমি যখন নতুন ইউটিউবার, মানে আমাকে কেউ তো একটা চেনে না। দেখ আশা করি তাড়াতাড়ি আমি একটু উঠতে আমাকে মানুষ চিনবে, জানবে। দেখা যাক ইনশাল্লাহ আমি একদিনে উঠতে বড় একটু ইউটিউব হতে পারবো, সবার ইউটিউবার। তারপর চল চলা যাক, দেখা যাক। আরে সরি ভাই, এনে একটু ভয়েস প্রবলেম হচ্ছে আর নয়েজ ক্যান্সেল হচ্ছে কি, আমি একটু ফ্রি লাগা বসতে পারছি না, এনে লাগা পাওয়া যাচ্ছে না, তো এখানে বসে। এ ভাই আমার র্যান্ডম প্লেয়ার এই রাউন্ডে জিতে দিয়েছে, দেখা যাক আমার পর রাউন্ডে আমি কি করতে পারি আর কয়জন নিয়ে মারতে পারি। আর আপনার দয়া করে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন আর পাঁচ টাকা বেরোনটা বাদিয়ে দেন, যাতে সবাই আগে আপনার কাছে নোটিফিকেশন যেতে পারে। তাহলে আমরা এমপি ভাই আবার নিয়ে নিচ্ছি, দেখে যাক কি করতে পারি। আর মাশরুম মাশরুম নিয়েছি। হম এখানে ছাড়তে এত দেরি করে গে ভাই, জলদি ছাড়ছে যাই আমি এনিমে মেরে দিয়ে আসি আগে। ভাই আমার নেটটা খুব প্রবলেম করছে এই সময়, তো আমি কিন্তু ফর পর বলছে আসলে হচ্ছে আমি এনে মারতে পারছি না ঠিক মতো। এখন দেখা যাক এনিমি মারতে পারি নাকি না, আবারও এনিমি আমাকে মেরে দেয়। এখানে ভাই এক এনিমি, আরে ভাই আর আরে মর ভাই, তা আমাকে মারেছে মর, আরে মর ভাই নক হয়েছে নক। যা একটা এনিমি নক করতে পেরেছি, এখন আমি কি করতে পারি দেখি।
তারপরে বলবেন না আপনাকে সিএস এর ম্যাচ বেশি ম্যাচে ভিডিও দেবো বেশি নাকি বিআর এর ম্যাচে ভিডিও দিব? আপনার যেটা পছন্দ সেটা ভিডিও বানানোর চেষ্টা করবো। সিএস এ বেশি বানানো যায় না বিআরে? আপনি কমেন্ট করেন সিএস এ ইয়ে করবো নাকি বিআর। ভাই এই রাউন্ডে জিতে ফেলেছি, এবার দেখে দিলে পরে দুই রাউন্ডে কি হয় আর আমি কয়জন এনিমি কিল করতে পারি। এখন আমি কয় কিল করছি, পাঁচ কিল বোধ হয় না, খেয়াল নেই, দেখ পরে দেখবো। আর এখন আমি আবার এমপি ফাইভটা ম্যাক্স করে নিই। আর আর কি নেওয়া যায়? হ্যাঁ, কি গানটা এম ফোরটা নিয়ে নিছি, এম সিক্সটিনের এম সিক্সটিনটা ম্যাক্স করে ফেলেছি। তাহলে দেখা যায় আমি করে মারতে পারি। এত লাল রান, তাও আমি যদি এনিমি না পাতে পারি কি সময়টা হয়ে গেল। না দেখা যাক এখন কি করতে হয়। এটা ভাঙে নেই। এখন তো আমি রাখতে সরাসরি ভাই, আমি রাস্তায় কিছু বুঝি না, খালি রাশি দিই আর রাশি দিয়ে আগে যে মরে আগে আগে যাই, আগে আগে নখে এসে পড়ি। হুম এখন দেখা যায় আমি কি করতে পারি। এনিমি কোথায়? এনিমি এনিমি কোথায় রে? আরে এনিমি কোথায়? হাতগুলো হাতগুলো তোরা কোথায়? আরে হাতগুলো এসে বড় আমি যুগান্ত খুব মেরে নেয় ভাই। সামনে একটা এনিমি আছে, দেখে মারতে পারি নাকি? ওরে ভাই, এটা এনিমি ছিল, আমি এটা চিনতে পারিনি, এটা কি এনিমি ছিল আসলে? আর ফ্রেন্ড আর এনিমি নক করে ফেলেছে, আর আমাকে নক করে দিয়েছে। দেখা যাক। আর আমার আমার ব্যান্ড প্লেয়ার নক হয়েছে, আমি মরে গেছি। আরে ভাই এই প্লেয়ারটা ক্লিয়ার কর, আমার কিল দিয়ে দাও ভাই, আমার কিলটা দিয়ে দাও। আরে ভাই প্লেয়ারটাকে মারো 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 মারো। আর আমার আমার কিলটা আগে আমার কিলটা দিয়ে দে। দেখা যাক আমার প্লেয়ার কি করতে পারে, র্যান্ডম প্লেয়াররা। আর ততক্ষণে আমি রাউন্ড দিচ্ছি, প্লিজ যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আমাদের দুই হাজার সাবস্ক্রাইবের টার্গেট রয়েছে, টার্গেটটা পুড়িয়ে দেন প্লিজ। আর পাঁচ টাকা বেরোন বেতন। আর আমাদের র্যান্ডম রেট দেখতে পাচ্ছি যে ব্যাট এই রাউন্ডে জিতে পেরেছে। দেখা যাক আমি এই লাস্ট রাউন্ডে কি আমরা জিততে পারি না এই রাউন্ডে তারা জিততে পারে। হুম এখন আমি কি গান নিতে পারি? হ্যাঁ, এমপি ফাইভ আবার নিয়ে নিয়েছি। কি এমপি ফাইভ সেভেন এখন বাড়া গান তো আমি দেখছি না, তাই এমপি ফাইভই নিয়ে নিচ্ছিলাম, নিয়ে নিলাম। এখন দেখা যাক আমি কি কি খেলতে পারি না, আবার নক হয়ে বলে দেয় না, এনিমি আমাকে মেরে দেয়। দেখা যাক কি করতে পারে। এখন আমি যাচ্ছি উপর দিকে, দেখি এখানে বেশিরভাগ আমি এনিমি মারতে পারবো না। এনিমি কি এখানে আসলে মারতে পারবো নাকি এনিমি আমার মাল দেয়, এটা দেখার বিষয়। অন দেখি এনিমি আছে কিনা। এনিমি এনিমি কোথায়? ওই সামনে এনিমি একটা। আরে এটা নক করতে পারে নাকি দেখা যাক। আরে ভাই আমাকে নক করে দিয়েছে। আরে আমার প্লেয়ার গুড জব ভাই, আমাকে দিয়ে দাও দাও।
আমি যে মনে করছি ভাই এরা কিছু পারে না, বট রাউন্ড দেখছি বটের মতো আমি খেলছি আর তারা আমাদের বালা খেলছে। দেখা যাক তারপর তিন রাউন্ড কি দিতে পারি নাকি আমরা ঠকে যাই। আরে ভাই আরেকটা প্লেয়ার আসে পড়েছে সামনে। আরে গুলালটা পড়াচ্ছে কেন? আরে গুলাল পড়ছে ভাই, গুলোর কি সমস্যা? গুলোর পড় না দেখে নিলাম গুলোর সমস্যা কিটা, কিন্তু কোনো সমস্যা নেই। আমার মনে কোনো সমস্যা ছিল না, এটা হতো। আরেকটা প্লেয়ার নক হয়ে গেছে। আবার লাস্ট প্লেয়ার দেখে একে আমি মারতে পারি না, আমার এন্ড প্লেয়ার না মেরে দেয়। এখন আমি দেখি এনিমিটা কোথায়, এনিমিটা লালটা ঘুরেছে, এনিমিটা এনিমিটা উপরে, ওর উপরে যাওয়া লাগবে আবার, আমাদের এখন উপরে উঠান লাগবে। আরে ভাই উপরে তুলে আবার উঠি। আরে ভাই হেগারে হেড করে দিতে, আরে এবারে অনেক এনিমি মারতে পারে কি না?
Enemy spotted.
Enemy কোথায়? আরে এনিমি, আরে ভাই, আরে আমাকে আবার মেরে দিয়েছে। আমি এখন কি বটের মতো খেলছি ভাই, আমি কি বটের মতো খেলছি। আমার এন্ড প্লেয়ার দিতে ভালো খেলছে ভাই। আমি কি প্লেয়ার আর কি খেলবো? এই ম্যাচে আমি ভালো মতো তোমার খেলতে পারছি না, কিন্তু দেখি এই ম্যাচে জিততে পারি, জিতে দেখি জিততে পারে কিনা। আরে আমাকে ওরে ভাই মরে গেছে। আর দিব কি বা দুজন র্যান্ডম প্লেয়ার আছে, দেখি তারা এই প্লেয়ারটাকে মারতে পারে কিনা। হ্যাঁ একজন ভাই নেয়াটিন কাম করেন। আর এই প্লেয়ার আছে, দেখা যাক মারতে পারে কিনা এনিমি। বা একটা প্লেয়ার বা একজন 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 মা একজন আরেকটা প্লেয়ার নক হয়ে গেছে ইতিমধ্যে। আর এই প্লেয়ারটা কোথায় ভাই? এই প্লেয়ারটা দেখি, এই প্লেয়ারটা মারতে পারেনি। হ্যাঁ ভাই ফাইনালি আমরা ম্যাচটা জিতে গিয়েছি। আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নিন প্লিজ। আর প্রজেক্ট পেজে যাতে সবার আগে ভিডিওটা আপনার কাছে পৌঁছতে পারে। আর সবার কাছে দোয়া রইল যে আমার তাড়াতাড়ি রিয়েল সাবস্ক্রাইব করে দেয় প্লিজ, যাতে আমাদের একটু তারপর আপনাদের সাথে খেলা আসসালামু আলাইকুম।